তোমায় দিলাম গোধূলি বিকেল, পড়ন্ত রোদ, সূর্যাস্ত, এক নক্ষত্র ভরা আকাশ, পাখিদের কিচিরমিচির, সন্ধ্যা। তোমায় শোনালাম শঙ্খধ্বনি, হুতুম পেঁচার ডাক, অগণিত ঝিঝি পোকার শব্দ, বিস্তীর্ণ অন্ধকার ক্ষেত, নিঝুম রাত। তোমায় দিলাম এক ফালি পূর্ণিমার চাঁদ, স্নিগ্ধ শীতল নদীর বক্ষ, একটি তামসী রাত। তোমায় দিলাম এদো গলি, বৃষ্টি ভেজা সোদা মাটির গন্ধ, বাইশে শ্রাবণ, বৃষ্টিমুখর রাত। তোমায় দিতে পারি এক চিলতে ফুলের বাগান, আরও হাজারো স্বপ্ন বেঁচে থাকার প্রতিদানে তুমি কি দেবে বলো? বললাম বুক ভরা ভালোবাসা, বললাম বুক ভরা ভালোবাসা।